নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব বৃষরাশির জাতক বা জাতিকাদের গ্রহগত অবস্থান অনুসারে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন কাটতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেই জুলাই মাস বৃষরাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে। প্রথমেই বলবো, এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকারা বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। আপনাদের জীবনে অনেক শুভ কিছু ঘটবে এই জুলাই মাসে। অনেক দিনের অনেক আশা বৃষরাশির জাতক বা জাতিকাদের পূরণ হবে এই জুলাই মাসে। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেব এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মাঝে মধ্যেই পেটের সমস্যাজনিত কারণে বৃষরাশির জাতক বা জাতিকারা কিছুটা হলেও ভুগবেন। মন মানসিকতা এই মাসে আপনাদের কেমন থাকছে চলুন জেনে নেই। এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই থাকছে। মন মানসিকতার অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে এই মাসে। এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকারা যে কাজই করতে যাবেন, কাজের মধ্যে আপনারা এনার্জি পাবেন, কাজের মধ্যে আনন্দ উপভোগ করবেন। প্রত্যেকটা কাজের মধ্যেই এনার্জি পাবেন বৃষরাশির জাতক বা জাতিকারা এই জুলাই মাসে। এই জুলাই মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের মান মর্যাদা বৃদ্ধি পাবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে পদোন্নতি লাভ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অফিসে সবার সাথে সম্পর্ক কিন্তু এই মাসে মোটামুটি ভালোই থাকছে, সেটা নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই বৃষরাশির জাতক বা জাতিকাদের এই মাসে। যেহেতু বৃষরাশির জাতক বা জাতিকাদের এই মুহূর্তে সাড়ে সাতিও চলছে না, শনির ধাইয়াও চলছে না, সেহেতু আপনারা কিন্তু কিছু হলেও শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এই মাসে।
এই মাসে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকাদের চাকুরি চলে গেছে, আপনাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে এই জুলাই মাসে। কিন্তু আপনাদের পরিশ্রম করতে হবে যে এই বছর হলো শনির বছর। যারা পরিশ্রম করবে তারাই কিন্তু একমাত্র ফল ভোগ করবে, তারাই কিন্তু সাফল্য পাবে এই বছরে। তাই বলবো বন্ধুরা, যারা পরিশ্রম করতে পারবেন এই বছরে তারাই কিন্তু ফল পাবেন। বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে চাকুরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার অনেক নতুন নতুন সুযোগ আসবে এই মাসে। এখন জানবো শিক্ষাক্ষেত্র কেমন থাকবে বৃষরাশির জাতক বা জাতিকাদের। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। আর যারা উচ্চশিক্ষার জন্য বাড়ি থেকে কিছুটা দূরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, তারা কিন্তু এই মাসে অবশ্যই বিদেশে যেতে পারবেন। বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের কেমন যাবে এই জুলাই মাস? দেখুন বন্ধুরা, এই মাসে বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ। আপনাদের জন্য কিন্তু এই মাসে আপনারা অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য মাসটা কেমন যাবে? যারা অনলাইনে বিজনেস করছেন বা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্টই লাভদায়ক বলা যেতে পারে। এই মাসে বৃষরাশি যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি, জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন তাদের বলবো এই মাসে আপনারা এই কাজগুলি অবশ্যই করতে পারেন। কিন্তু ওই কাজগুলি করার আগে কাগজপত্রগুলি একটু ভালোভাবে দেখে শুনে নেবেন বৃষরাশির জাতক বা জাতিকারা। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে বৃষরাশি জাতক বা জাতিকাদের এই মাসে? দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মাঝে মধ্যে কিছুটা সমস্যা আসতে পারে এই মাসে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা হবে না বন্ধুরা। প্রেমের সম্পর্ক কেমন থাকছে বৃষরাশি জাতক বা জাতিকাদের এই মাসে? এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকছে। প্রেমের মধ্যে অনেক দিনের যে সকল ভুল বুঝাবুঝি চলে আসছিল এগুলিও কিন্তু অনেকটাই মিটে যাবে এই মাসে। এই মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু অনেক নতুন প্রেম আসতে চলেছে।
বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, তাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা আছে এই জুলাই মাসে। যদি আপনাদের চেষ্টা থাকে, বৃষরাশির জাতক বা জাতিকাদের কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে এই জুলাই মাসে। এই জুলাই মাস বৃষরাশির জন্য কিন্তু অত্যন্তই শুভ ফল দিয়ে যাবে। এখন জানব অর্থভাগ্য কেমন থাকছে বৃষরাশির জাতক বা জাতিকাদের। বন্ধুরা, এই মাসে আপনাদের অর্থভাগ্য কিন্তু যথেষ্টই ভালো থাকছে। আর্থিক ক্ষেত্রে বৃষরাশির জাতক বা জাতিকারা এই মাসে যথেষ্টই সচ্ছল থাকবেন। হঠাৎ অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। অনেক আটকে থাকা অর্থ কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকারা এই মাসেই ফেরত পাবেন। ধীরে ধীরে বৃষরাশির জাতক বা জাতিকাদের হাতে কিন্তু অর্থ আসবে এই মাসে। আপনারা লক্ষ্য করবেন, বৃষরাশির জাতক বা জাতিকারা এই মাসে আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্টই সচ্ছল থাকবেন। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, এই মাসে বৃষরাশির যে সকল জাতক বা জাতিকারা দূরযাত্রা করতে চাইছেন, আপনারা একটু লক্ষ্য রাখবেন, এই মাসে কিন্তু আপনাদের দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকছে। তাই আপনারা যখনই চলাচল করবেন তখন একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন এই মাসে। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।